আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে স্মার্ট ওয়াচের একটা টেকনোলজি শেখাবো। আমার কাছে একটা কাস্টমার আসছে, সে গত কয়েকদিন আগে আমার কাছ থেকে স্মার্ট ওয়াচটা, কয়েকটা স্মার্ট ওয়াচ নিয়েছিল। তো সে আজকে নিয়ে আসছে, ভাই আমি টাইম সেট করব কিভাবে, আমি তো পারতেছি না। তো আসলে টাইম সেট করার জন্য এটা অ্যাপস ইনস্টল করতে হবে। আসুন আমরা দেখাবো কিভাবে আপনারা এটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে? এখন প্রথম প্রশ্ন হলো যে আপনি কোন অ্যাপসটা ইনস্টল করবেন সেটা তো আপনি জানেন না বা আমিও জানি না। দেখুন আমাদের কাছে হাতে একটা ওয়াচ আছে, এই ওয়াচটার কোনো ভিতরে কোনো এরকম নর্মাল কোনো ক্যাটালগ নাই যে এটা আপনার অ্যাপসটা কি ইনস্টল করবেন দেওয়া নাই, কিন্তু অনেক স্মার্ট ওয়াচের সাথে দেওয়া থাকে না কিন্তু, ঠিক আছে? এই স্মার্ট ওয়াচটা দেওয়া নাই অনেক স্মার্ট, এই স্মার্ট ওয়াচের ভিতরেও কোনো আলাদা কোনো টিউটোরিয়াল নাই যেটা পেপার দিয়ে দেয় কোনটা অ্যাপস ইনস্টল করতে হবে এই স্মার্ট ওয়াচটার সাথেও। কিন্তু এই ওয়াচটার সাথে ভিতরে আপনার এরকম একটা পেপার দেওয়া আছে যেটার মধ্যে অ্যাপসের ডিটেলস লেখা আছে। এখন অ্যাপসটার নাম তো লেখা নাই, কীভাবে আপনি বুঝবেন যে অ্যাপসটা কী? অথবা পিছনে এরকম স্ক্যানিং দেওয়া থাকে, স্ক্যানিংটা এখন আপনি কীভাবে বুঝবেন যে এটা কী অ্যাপস, ঠিক আছে? অনেক ছোট্ট করে লেখা থাকে, হয়তো অনেক সময় বোঝা যায় না, কিন্তু তারপর অনেক সময় বোঝে না যে কীভাবে অ্যাপসটা ইনস্টল। এখন আসুন, যদি এই ক্যাটালগটা না থাকে আপনার কাছে, অথবা আপনার কাছে বক্স ছিল কিন্তু আপনি বক্সটা হারিয়ে ফেলছেন, ঠিক আছে, অথবা বক্সটা রাখেন নাই বা এই ক্যাটালগটা হারিয়ে ফেলছেন কিন্তু আপনার কাছে কোনো অ্যাপসে কোনো ইনস্টল নাই, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আসুন আমরা স্ক্যানিং অর্থাৎ বারকোড স্ক্যানিং রিডার কিভাবে আমরা করব, এটা দুইটা অপশন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমার এখানে একটা অপশন আছে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, সর্বপ্রথম এই অ্যাপসটার মাধ্যমে আমি দেখাই আপনাদেরকে। দেখুন এটা আপনার প্লে স্টোরে পাবেন, অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করব। ওপেন করার পর দেখুন আমাদের স্ক্যানিং শো করতেছে। এখন আমি দুইটা অপশানে যেতে পারি। একটা হলো কি আপনার কাছে যদি এই ক্যাটালগটা যদি থেকে থাকে তাহলে আপনি এটা স্ক্যান করে দেখতে পারেন। দেখুন স্ক্যান করার সাথে সাথে আমাদের এখানে উপরে দেখুন, উপরে দেখেন এই যে কিউআর কোডটা চলে আসছে, ঠিক আছে? যেই আপনার লিঙ্কটা, এই লিঙ্কটা দেখুন এই চলে আসছে। এটার উপর ক্লিক করলে আমাদেরকে গন্তব্যে নিয়ে যাবে, অথবা আপনি এখান থেকে কপি করেও করতে পারেন। কপি করে আপনার গুগল ক্রোমের যে কোনো একটা পেজে নিয়ে যেতে পারেন। দেখুন এখান থেকে এই কপি করেও নিতে করতে পারি, ওখান থেকে চলে যাব। অথবা ধরুন আপনার কাছে এখন এই অ্যাপসটা নাই, কি করবেন আপনি? আপনার মোবাইলে অর্থাৎ স্মার্ট ওয়াচের আপনি অপশানে যাবেন, যাওয়ার পরে আপনাকে দেখুন অপশান শো করবে, একদম সর্বশেষ শো করবে। দেখুন এখানে এই যে কিউআর কোডের যে অপশানটা যে শো করতেছে এটাতে ক্লিক করব। দেখুন ক্লিক করার পরে যখন স্ক্যানিং করতে দেখুন আমার এখানে সেম অপশানটা চলে আসছে। এখন চলে যাব আমি আমার এই যে উপরে যে লিঙ্কের মধ্যে ক্লিক করব। আবার আমি আপনাকে দেখাচ্ছি, এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরেই আমাকে নিয়ে যাবে আমাদের অ্যাপসে। দেখুন আমি কিন্তু জানি না কোন অ্যাপসটা ইউজ করতে হবে। দেখুন আমাদের এখানে কিন্তু অলরেডি নাম চলে আসছে, এই অ্যাপসের নাম হিফ্রেন। ওকে, এখন আমি এটা কি করব, ইনস্টল করব। আমি এই সফটওয়্যারটার উপর ক্লিক করি। এই যে দেখেন আমাদের নিচে অপশনটা লেখা আছে ডাউনলোড, লোকাল ডাউনলোড। কোথায় আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, লোকাল ডাউনলোড, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে নিয়ে যাবে, দেখুন ডাউনলোড এওয়ে, ক্লিক করে দিলাম। দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে আমাদের সফটওয়্যারটা। এখন আসুন আমরা ইনস্টল করব। এখানে সফটওয়্যারের উপর ক্লিক করলাম, ইনস্টল ওয়েট করতে হবে আমাদেরকে। কিছু আপনার অপশান আছে যেগুলো আপনাদেরকে দেখাতে হবে, না হলে আপনার যদি প্রপারলি ইনস্টল না হয় তাহলে আপনি আপনার স্মার্টওয়াচের সাথে কানেক্ট হবে না কিংবা আপনি কাজ করতে পারবেন না। এখন দেখেন ইনস্টল হয়ে গেছে। এরপর আসবো আমরা যে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করবো, দেখেন এখানে লেখা আছে ইউজ প্রাইভেসি, প্রাইভেসি আমরা ক্লিক করব, অ্যাগ্রি, একদম ডান পাশে অ্যাগ্রি। এরপর নিচে করবো যে অ্যালো don't allow, আপনাকে অবশ্যই অ্যালো দিতে হবে, অ্যালো। আবার চাচ্ছে আপনাকে অ্যালো অপশন, আবার অ্যালো অপশন চাচ্ছে, আবার অ্যালো অপশন চাচ্ছে। এভাবে যতবার চাইবে ততবার আপনাকে অ্যালো দিতে হবে। অনেকগুলো SMS option, সবগুলো আপনাকে অ্যালো দিতে হবে, অ্যালো। এরপর দেখুন আমাদের এখানে একটা আপনার ভিউ চলে আসছে সফটওয়্যারটা, ঠিক আছে। সফটওয়্যারটার জন্য এখন ওপেন করতে হবে। দেখুন আমাদের একদম নিচে এখানে দেওয়া আছে যে অপশানটা I read and agree the privacy and policy, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে একদম উপরে যে অপশানটা দেওয়া আছে এখানে লগ ইন ডাইরেক্টলি, আমি ডাইরেক্ট লগ ইন করবো। লগ ইন করবো। এখন দেখুন লগ ইন করার পরে এখন আমি একটু অপেক্ষা করবো। আমার এখানে অ্যাকাউন্টটা অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট দেওয়া আছে, এরপর পাসওয়ার্ড দেওয়া আছে, দেওয়া হলে অপেক্ষা করতে হবে, অটোমেটিকলি এটা রিড হবে। কনফার্ম, এরপর দিতে হবে আমাকে কনফার্ম, অ্যাগেন রিকনফার্ম করতে হবে। দেখুন আমাদের এখানে যে ফেসটা এখন শো করতেছে, এখানে ডিটেলস শো করতেছে। আপনি চাইলে পরিবর্তন করে দিতে পারেন এগুলা, আপনার নাম যে কোনো একটা কিছু নাম দিতে পারেন। দেখুন আমি আমার নাম দিলাম FRID দিলাম, করলাম। এরপরে মেল দিলাম, আপনার ডেট অফ বার্থ এখানে আপনি চাইলে আপনার পরিবর্তন করে দিতে পারেন, যেটা আপনি পার্মানেন্টলি ইউজ করবেন। হাইট এমনকি আপনার ওয়েট সবগুলো দিতে পারেন। দেওয়ার পরে আপনি কনফার্ম ক্লিক করবেন, ডান পাশে কনফার্ম। এরপর অপেক্ষা করবো, দেখুন সেট সাকসেসফুল নিচে লেখা আসছে। এরপর আমরা একটু ব্যাগে চলে যাই, বাম পাশে যে উপরে যে লোগোটা আছে ব্যাগে চলে গেলাম। দেখুন আমাদের go to set, just go to সেটের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদেরকে এখানে এই সফটওয়্যার যে ইনস্টল করছে, এখানে আমাদের সফটওয়্যারটা অ্যালো করতে হবে। দেখুন আমাদের এখানে যে সফটওয়্যারগুলো আছে, এই সফটওয়্যারগুলো আপনাকে অ্যালো করতে হবে। হাইট আপনাকে অ্যালো দিয়ে দিতে হবে।
দেওয়ার পরে ব্যাকে চলে গেলাম। দেখুন এখানে অপশান আসছে, ব্যাকে যাওয়ার পর দেখুন আমাদের অলরেডি এখন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এই সেম কাজটা আমরা চাইলে আরেকটা অপশানে করতে পারি। কিভাবে? আপনারা চলে যাবেন, তবে সব মোবাইলে এটা সাপোর্ট করে না বিধায় আমি সর্বপ্রথম এই অপশানটা দেখাই নেই। সেটা হলো যে আপনাকে যেতে হবে মোবাইলের ক্যামেরাতে, ক্যামেরা জাস্ট ওই স্ক্যানিং বারকোডটা, সেটাতে আপনি ক্লিক করার ক্লিক করবো। ক্লিক করার পরে সেম অপশানটা আমার ওখানে আমাদেরকে নিয়ে যাবে যে অ্যাপসটা ইনস্টল করার জন্য। দেখেন আমাদের সেম অপশানটা চলে আসছে, যে জায়গায় আমরা আসছিলাম অ্যাপসের মাধ্যমে, কিন্তু আমাদের এই অ্যাপসটা তো এখন সবার কাছে বারকোড স্ক্যানিং কোডটা তো নাই, যার কারণে আমাদেরকে কি করতে হবে, ক্যামেরা দিয়ে যেতে পারি, অথবা যেসব মোবাইলে ক্যামেরা সাপোর্টেড না ওসব মোবাইলে আমরা এভাবে ক্যামেরাতে এভাবে এই কিউআর কোড সাপোর্ট করে না, ওসব মোবাইলে আমরা অবশ্যই scanning code and scanning reader apps দিয়ে। আসুন আমরা এবার কীভাবে অ্যাপসটা এখন আমরা ইউজ করব। দেখুন আমাদের এখন মোবাইলের সাথে কানেক্ট করব, অ্যাপসটা ইনস্টল করব। একদম উপরে বাম পাশে দেখুন এখানে লেখা আছে, এখানে লেখা আছে একদম উপরে একদম বাম পাশে। আমি আবার একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। দেখুন এখানে একদম উপরে এখানে যে কানেক্ট অপশানটা লেখা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে আসছে যে পারমিশন অ্যালো, অ্যালো ক্লিক করার পর আপনাকে হোয়াইল ইউজিং the apps, এই অ্যাপসটা এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে অ্যাপস ব্লুটুথ ওপেন হচ্ছে। এখন আমাকে কী করতে হবে, স্মার্ট ওয়াচের যে অপশান আছে অপশানগুলোতে গিয়ে আমাকে ব্লুটুথটা জাস্ট অন করে দিতে হবে। ব্লুটুথটা যদি অন থাকে তো ওকে, আর যদি অন না থাকে দেখুন তো আমাকে অন করতে হবে। দেখুন এখানে আমরা অলরেডি অন আছে, অন আসার কারণে, অন থাকার কারণে কি হলো আমাদের এখানে নাম চলে আসছে। জাস্ট আমি ক্লিক করব ওয়াচে ক্লিক করার পরে দেখুন অটোমেটিকলি কানেক্ট হচ্ছে, device connected successfully and view. আমি জাস্ট যদি ভিউ দিয়ে দিই বা ক্যান্সেল দিয়ে দিই, ক্যান্সেল দিয়ে দিলাম। দেখুন আমার এখন অ্যাপসটা কানেক্ট হয়ে গেছে। এখন আসুন জাস্ট ফেয়ারে ক্লিক করতে হবে। ফেয়ারে ক্লিক করে দেখুন এই অ্যাপসটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন এই অ্যাপস দিয়ে আমি এই স্মার্ট ওয়াচের ফুল তদারকি করতে পারবো। দেখুন আমাদের এখানে sleep time, excuse time, heartbeat plus heartbeat, এমনকি আরও ব্লাড প্রেশার, এভরিথিং আমাদের এখানে শো করতেছে। এখন আসুন চাইলে এই মোবাইলে অর্থাৎ এই স্মার্ট ওয়াচের যে ওয়ালপেপার সেটাও আপনি চেঞ্জ করতে পারেন। তো আমাদের যেতে হবে সর্বপ্রথম কোথায়, বাম পাশে নিচে মিতে ক্লিক করার পর দেখুন আমি সর্বপ্রথম যে কাজটা দেখাবো সেটা হলো যে আপনাকে টাইম সেট করতে হবে কীভাবে। মিতে যাওয়ার পরে এখানে উপরে লেখা আছে দেখুন ডিভাইস সেটিং, ওকে, ডিভাইস সেটিং আমি চলে যাব। একদম নিচে দেখুন এখানে লেখা আছে, যে অপশানটার নিচে লেখা আছে এই দেখেন সিনক্রোনাইজ সিস্টেম টাইম। জাস্ট এখানে ক্লিক করলে এই দেখুন এখানে ক্লিক করলাম আমি, ক্লিক সেট সাকসেসফুল, অর্থাৎ অটোমেটিকলি আমাদের টাইমটা সেট হয়ে যাবে। আপনি দেখেন আপনার স্মার্ট ওয়াচটা হাতে থাকলে আপনি অবশ্যই হাতে নিয়ে দেখেন, দেখেন যে যদি টাইম সেট করা না থাকে দেখেন অটোমেটিক টাইম সেট হয়ে গেছে। এভাবে আমরা চাইলে স্মার্ট ওয়াচের সবগুলো আমরা চেক করে আমরা ইনস্টল করতে পারি, এমনকি টাইম সেট করতে পারি, ওয়ালপেপার চেঞ্জ করতে পারি। এখানে দেখুন আমাদের অনেকগুলো অপশান আছে, এখানে দেখুন এই অপশানগুলো আমরা এখান থেকে করতে পারি। হ্যাঁ, দেখুন এখানে অনেকগুলো অপশান আছে। যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বিস্তারিত হয়তো এত কিছু দেখানো সম্ভব না। তো চাইলে আপনারা এই শুধু এই স্মার্ট ওয়াচের কেন, যে কোনো স্মার্ট ওয়াচের যে কোনো সফটওয়্যার আপনারা চাইলে এভাবে ফাইন্ড আউট করে কানেক্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই আমার চ্যানেলে লাইক, ফলো, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।